বাহ
অত্যন্ত চমৎকার একটা ডিজাইন, এক্সপোর্টের কাপড়, পিওর কটন, কোনো চুলকির ভয় নাই, কালার উঠবে না, ইচ্ছা মতো, হ্যাঁ সাইজ ইচ্ছা মতো ওয়াশ করতে পারবে, কোনো সমস্যা নাই।
বাহ, সাইজও তো ভালো, স্মার্ট সাইজ।
অনেক সুন্দর। আমাকে এইটার বেডশিটও প্রচুর চলছে।
এটা ব্যাটারি, হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, এগুলো আপনার সারা বছর ব্যবহার করতে পারবে কাঁথা হিসেবে। সুন্দর করে পাশেই দেখেন পাইপিং দিয়ে আছে, হ্যাঁ পাইপিং দিয়ে আছে, একবার পিওর কটন কাপড় এটা।
পাইপিংও দেওয়া আছে। যারা এই শীতে বা সারা বছর ইউজ করতে চান, একদম পাতলা কমফোর্টার।
হ্যাঁ, ব্যাক পার্ট, এগুলো সব, এগুলো এক্সপোর্টের আর কি। হ্যাঁ, এগুলো এক্সপোর্টের।
আচ্ছা, সুন্দর।
এটা কাঁথা, হালকা ঠান্ডা কাঁথা।
হ্যাঁ,
আর হলো যখন আপনার এটার যে কমফোর্টার ব্যবহার করে, কম্বল ব্যবহার করে সিঙ্গেল, তখন এটার ভিতরে ভরে ফেলতে পারবে, ভরে এটা জাস্ট ওই কমফোর্টার বা কাভার ময়লা হবে না, যা হবে এটার উপর হবে।
হুম, ও ও সুন্দর,
এগুলো ইচ্ছা মতো ওয়াশ করা যায়। হ্যাঁ, অনেক অনেক আরামদায়ক।
সফট, অনেক আরামদায়ক।
এটার কয়েকটা কালার আছে বুঝছেন, ঠান্ডার জন্য আর কি।
আচ্ছা, একদম, হ্যাঁ, বেশি ঠান্ডার জন্য।
হ্যাঁ, দেখছেন কত সুন্দর চমৎকার একটা ডিজাইন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম রিয়াদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। শীত কিন্তু চলে আসছে, শীতের অনেক মালও দেখতে পাচ্ছি আপনার কাছে, স্টক আছে। কি কি মাল আছে আপনার এখানে?
জি। আচ্ছা, ফার্স্ট বলি, আমাদের এগুলা কিন্তু সব এক্সপোর্টের গার্মেন্টসের।
এক্সপোর্ট গার্মেন্টসের।
জি জি জি।
আচ্ছা আচ্ছা,
এগুলো আপনার বাইরে শিপমেন্ট হয়, শিপমেন্ট হওয়ার পরে যে প্রোডাক্টগুলো থাকে আপনার সেই প্রোডাক্টগুলো আমরা আনি।
হুম, কমফোর্টার না?
যে এগুলো হলো বলে হলো বেড স্প্রেড বা এসি কাঁথা বা আপনার কমফোর্টার, যেটাই বলেন বলা যায়।
আচ্ছা আচ্ছা
আপনার ঢাকার ঠান্ডার জন্য এনাফ।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আর হলো আপনার যারা সারা বছর এসিতে থাকে বা এসি পরিমাণ ঠান্ডা থাকে, তারা সারা বছরই এগুলো ব্যবহার করতে পারবে।
তাদের
আর অর্থাৎ কাঁথার বিকল্প।
কাঁথার বিকল্প হিসেবে এটা স্মার্ট কাঁথা।
জি জি, স্মার্ট কাঁথা। জি, এগুলো হোলসেল খুচরা সবই দিই।
আচ্ছা, আপনি এগুলো কি হোলসেল দিচ্ছেন না খুচরা? সবাই দেন।
জি
আচ্ছা, নিজেরা কি এগুলো আপনারা নামান গার্মেন্টস থেকে?
জি, আমরা গার্মেন্টস থেকে এগুলো নামাই।
তাহলে তো দামটা একটু কম পাওয়া যায় মনে হয়।
দাম ইনশাল্লাহ আমরা কম দেওয়ার চেষ্টা করি এবং পাওয়া যাবে কম।
এগুলো এগুলো কীভাবে বিক্রি করে, পিস হিসেবে নাকি
আচ্ছা, এগুলো পিস হিসেবে বিক্রি করি এবং কেজি হিসেবে বিক্রি করি।
দুইভাবেই?
জি, যারা পাইকারি নেয় তারা কেজি হিসেবে নেবে, আর যারা আপনার খুচরা নেবে তারা পিস হিসেবে নেবে।
আচ্ছা, পিস হিসেবে নেবে। আমরা কিছু দেখি কালেকশন।
হ্যাঁ, আচ্ছা দেখেন, এই যে ধরেন একটা কমফোর্টার, এই যে একটা, এটা কমফোর্টার, এটা কাঁথা বা কমফোর্টার, এটা এগুলা সবসময় লাইট ওয়েট হয়।
হুম, আচ্ছা,
হ্যাঁ, এই যে দেখেন অনেক সুন্দর,
বাহ,
অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন যারা এই শীতে বা সারা বছর ইউজ করতে চান, একদম পাতলা কমফোর্টার।
এটা হ্যাঁ ব্যাক পার্ট, এগুলো হ্যাঁ এগুলো সিম মানে কম থাকে আর কি, কোয়ান্টিটি কম থাকে।
হ্যাঁ,
আচ্ছা, তারপর এই যে আছে আমাদের কাছে কিন্তু এগুলো শুধু কাঁথা না, কাঁথার সাথে আরো কিছু জিনিস আছে।
হুম,
সেটা হলো যে আপনার এই যে কুইল কাভার, যেটা হলো আপনার কাঁথা হিসেবে ব্যবহার করা যাবে, আবার আপনার ইসে লেপের কাভার বা কম্বলের কাভার হিসেবেও ওইগুলো ব্যবহার করা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, ব্যবহার করা যাবে।
এই দেখেন, এটা অনেক সুন্দর, অনেক বড় একটা প্রোডাক্ট, দেখছেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা কি হিসেবে ইউজ করবে?
এটা কাঁথা, জি, এটা ব্যাক পার্ট, দেখেন অনেক সফট, জি অনেক সফট।
কাঁথা, সুন্দর একটা কাঁথা, সফট, একেবারে সফট, খুবই সফট, সুন্দর। আচ্ছা
এই যে কমফোর্টার আছে, হ্যাঁ অনেক সুন্দর কমফোর্টার আছে।
আচ্ছা,
এই যে একটু খুলে দেখাই, এই দেখেন
আচ্ছা আচ্ছা, এই যে কমফোর্টার, যারা কমফোর্টার খোঁজেন।
সব এগুলো এক্সপোর্টের আর কি। হ্যাঁ, এগুলো এক্সপোর্টের।
আচ্ছা,
এই যে দেখাই, এই যে আপনার হলো একটা আছে, এই যে এগুলো হলো কুইল কাভার না, এটা কুইল কাভার না? হ্যাঁ দেখেন, এটা কি সিঙ্গেল? না না, এটা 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 সিঙ্গেল। এই যে হ্যাঁ, সিঙ্গেল আছে, ডাবল আছে।
এটা সিঙ্গেল আছে।
হ্যাঁ, এই যে কুইল কাভার।
এটা হচ্ছে কাভার,
হ্যাঁ, কাঁথা একটা, এটা কাঁথা হিসেবে ব্যবহার করতে পারবেন। এটা হাত দিয়ে দেখেন, হ্যাঁ এটা কাঁথা, হালকা ঠান্ডা কাঁথা।
কাঁথা হিসেবে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। হ্যাঁ,
আর হলো যখন আপনার এটার যে কমফোর্টার ব্যবহার করে, কম্বল ব্যবহার করে সিঙ্গেল, তখন এটার ভিতরে ভরে ফেলতে পারবে।
হুম, ও
ভরে এটা জাস্ট ওই কমফোর্টার বা কাভার ময়লা হবে না, যা হবে এটার উপর হবে।
ও সুন্দর,
এগুলো ইচ্ছা মতো ওয়াশ করা যায়, কমফোর্টারের মতো ইচ্ছা মতো ওয়াশ করা যায়।
ইচ্ছা মতো ওয়াশ করা।
এগুলো ছোট এবং বড় দুই রকম সাইজই আছে।
আচ্ছা
হ্যাঁ, এই যে দেখাই, একবার পিওর কটন।
আচ্ছা আচ্ছা, ব্যাক পার্ট।
হ্যাঁ, ওই যে ওরকম, এটা কিন্তু কাঁথা ঢাকার ঠান্ডার জন্য এনাফ।
আচ্ছা আচ্ছা, হুম,
আর হলো এই যে ইসের আপনার কাঁথা, এই কমফোর্টারের বা কম্বলের কাভার হিসেবে ব্যবহার করা যাবে, বা লেপের কাভার। এই জাস্ট এর ভিতরে ভরে দিবে, ভরে দিয়ে বাটন লাগাই দিলে এটা কমফোর্টার বা কম্বলটা সেফ থাকবে।
হ্যাঁ, বাস হয়ে গেল
হ্যাঁ, আচ্ছা, এই যে আর একটা প্রোডাক্ট দেখেন, এই যে আমাদের অনেক চলে, এইগুলা প্রায় শেষের দিকে। এটা কয়েকটা কালার আছে, তিন চারটা কালার আছে।
এটাতে না?
এই দেখেন কত বড়, দেখেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা অনেক বিশাল সাইজ, একদম কিং সাইজ।
বিশাল সাইজ, মানে সুপার কিং এর চেয়েও সুপার কিং।
আচ্ছা আচ্ছা, সুপার কিং, এত বড়।
একটু হাত দিয়ে দেখেন এটা কত সুন্দর।
হ্যাঁ, সফট, অনেক আরামদায়ক।
হ্যাঁ, অনেক অনেক আরামদায়ক। এটার কয়েকটা কালার আছে, বুঝছেন, কয়েকটা কালারে পাবেন।
আচ্ছা,
এই যে একটা কালার, তারপর এই যে একটা কালার, বিস্কিট কালার, কয়েকটা কালার আছে এবং ভ্যারাইটিস আমাদের কালার আছে।
হ্যাঁ,
কাঁথা, বুঝছেন, কাঁথা প্লাস কুইল কাভার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আর কয়েকটা জিনিস দেখাই।
এটা কি জিনিস?
এটাও এসি কাঁথা। এটা কি করছি, এটা হলো আমরা তো গার্মেন্টস থেকে কাপড় নামাই, এক্সপোর্টের কাপড় নামাই।
আর এসি কাঁথা। হ্যাঁ,
এই এক্সপোর্টের কাপড় দিয়ে আমরা নিজেরা অটো মেশিনে আবার গার্মেন্টসের মতোই সেলাই করছি, বুঝছেন।
সেলাই করছেন নাকি? ও
এই যে দেখেন, অনেকেই মানে কিছু কালারিং চায়, কালারিংয়ের জন্য এটাই করছি।
হ্যাঁ,
আমাদের কাপড়গুলো কিন্তু পুরো এক্সপোর্টের কাপড়, হাতে দেখেন,
ও সুন্দর, চমৎকার একটা
বুঝছেন। এগুলো আপনার সারা বছর ব্যবহার করতে পারবে কাঁথা হিসেবে। সুন্দর করে পাশেই দেখেন পাইপিং দিয়ে আছে, হ্যাঁ পাইপিং দিয়ে আছে, একবার পিওর কটন কাপড়।
পাইপিংও দেওয়া আছে।
এটা কয়েকটা ডিজাইন আছে।
এগুলো পিস কেমন দাম রাখছেন আপনারা?
এগুলো আমরা এগুলো রাখি হলো 1200 টাকা থেকে শুরু করে 1500 টাকা পর্যন্ত, যেহেতু হোলসেলের ব্যাপার, কোয়ান্টিটির ব্যাপার।
হুম, কোনটার ব্যাপার?
যারা বেশি কোয়ান্টিটি নিবে সেই কোয়ান্টিটিগুলা আমরা ই করে কোয়ান্টিটির উপরে দাম নির্ভর করে। এই দেখেন আর একটা সুন্দর, অনেক সুন্দর। আমাকে এইটার বেডশিটও প্রচুর চলছে।
এটা ব্যাটা, হ্যাঁ, আচ্ছা, সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, বড় সাইজ, বুঝছেন। এই যে এটা কয়েকটা কালার আছে, এই যে সব পাইপিং করা আছে, সুন্দর করে পাইপিং করা আছে।
সুন্দর, চমৎকার, এটা খুব সুন্দর।
দেখেন ইয়েলো কালার চাই অনেকে, হ্যাঁ এই দেখেন
হ্যাঁ, বাহ, চমৎকার।
অনেক সুন্দর, ইচ্ছা মতো, হ্যাঁ সাইজ ইচ্ছা মতো ওয়াশ করতে পারবে, কোনো সমস্যা নেই।
সাইজও তো ভালো, স্মার্ট সাইজ।
এই যে আরেকটা কালার, এই যে দেখেন শীতের জন্য আমরা কমফোর্টার অলরেডি বানানো শুরু করছি, সব কিন্তু এক্সপোর্টের কাপড়।
এক্সপোর্টের কাপড় দিয়েছে কমফোর্টার।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা মসলিন কাপড় আর কি।
আচ্ছা,
এই যে এই আমাদের এক্সপোর্টের কাপড়ের সবচেয়ে বড় অ্যাডভান্টেজ হলো আপনার কোনো চুলকা চুলকির ভয় নাই, মানে কোনো ব্যাড কেমিক্যাল পুরা ফ্রি।
চুলটা চুলে হয় না
এই দেখেন অনেক সুন্দর একটা কমফোর্টার, এটা কিন্তু ঠান্ডার জন্য আর কি। হ্যাঁ দেখছেন কত সুন্দর চমৎকার একটা ডিজাইন, এবং একবারে সফট, একবারে আরামদায়ক।
একদম, হ্যাঁ, বেশি ঠান্ডার জন্য। হ্যাঁ, সফট, একেবারে আরামদায়ক, খুবই আরামদায়ক।
হ্যাঁ এই যে আপনার এগুলা আপনার 8 থেকে 10 আউন্সের সিনথেটিক ফাইবার থাকে ভিতরে, জি গরম করার জন্য প্রচুর উষ্ণতা ধরে রাখবে এবং সব বড় সাইজ, আপনার ইচ্ছা মতো ওয়াশ করতে পারবে, কোনো সমস্যা নাই।
বাহ, গরম করার জন্য। হুম, আচ্ছা
ঠিক আছে, এই যে এগুলা ইচ্ছা করলে এটার সাথে আপনি 5 পিসের সেট নিতে পারবেন, 6 পিসের সেট নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
চাদর, দুইটা বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার আর কমফোর্টার, 5 পিস সেট হয়।
হুম,
আর যদি কেউ চায় কমফোর্টারের কাভার নেব, কমফোর্টার ওয়াশ করবো না, কমফোর্টারটা সুরক্ষিত অবস্থায় থাকবে কাভার সহ, তখন ওই ক্ষেত্রে আমাদের কাছে কাভারের অর্ডার দিলে আমরা কাভার দিয়ে দিতে পারবো।
হ্যাঁ, হুম, কাভার সহ।
এই দেখেন অত্যন্ত চমৎকার একটা ডিজাইন পুরো আপনার।
বাহ, খুবই সুন্দর। হ্যাঁ,
এগুলা কিন্তু বাজারে কমফোর্টারের মতো অ্যাভেলেবেল না, কারণ এই কাপড়গুলো সব জায়গায় অ্যাভেলেবেল না। হ্যাঁ
বাহ,
এক্সপোর্টের কাপড়, পিওর কটন, কোনো চুলকা চুলকির ভয় নাই, কালার উঠবে না এবং আপনার ইচ্ছা মতো ওয়াশ করতে পারবে। একটা ওয়াশের পরে আধা ঘন্টা থেকে 1 ঘন্টার ভিতরে শুকায় যাবে, মানে শুকানো নিয়ে ভয় নাই।
হুম, ও আচ্ছা,
এই যে আরেকটা কালার, আমরা আরও কমফোর্টার দিব, যেহেতু এখনো ওরকম ঠান্ডা আসে নাই, জাস্ট এটারই এই যে বিপরীত দুইটা কালার
হ্যাঁ, আসে নাই। বাহ, তো খুব সুন্দর এটা।
দেখছেন, দুই পাশে একই রকম, 5 পিসের সেট, 6 পিসের সেট, ইচ্ছা করলে নিতে পারবেন।
হুম
আর এগুলো যারা বিজনেস করবেন তারা তো আমাদের কাছ থেকে নিতে পারবেনই, আমরা কোয়ান্টিটি দিতে পারবো ইনশাল্লাহ অনেক।
হুম,
আর যারা সিঙ্গেলও চান সিঙ্গেলও দিতে পারবো, আর সারা বাংলাদেশের থেকে আপনারা নিতে পারবেন। এগুলো আমাদের আউটলেটে এসে আপনি পণ্যটা দেখে শুনে নিতে পারবেন, অথবা আমাদেরকে অনলাইন অর্ডার করবেন, আমরা ক্যাশ অন হোম ডেলিভারি পাঠিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা
যদি কোয়ান্টিটি বেশি হয় তাহলে সুন্দরবন এজিআর এগুলো পাঠিয়ে দেবো। আচ্ছা, এই কাপড়টা কিন্তু শার্টিন কাপড়, দামি কাপড়, অনেক দামি কাপড়।
আচ্ছা আচ্ছা, দামি কাপড় এটা না?
এবং এটার সাথে যে বেডশিটটা থাকবে সেই বেডশিটটা কিন্তু সুপার কিং সাইজ, 105 6 ইঞ্চি বাই 100 ইঞ্চি সুপার কিং সাইজ।
হুম, আচ্ছা আচ্ছা,
দুইটা বালিশের কাভার থাকবে এবং কোল বালিশের কাভার থাকবে।
হুম, আচ্ছা,
আর যদি কেউ শুধু কমফোর্টার নিতে চায় কমফোর্টার নিতে পারবে।
আচ্ছা,
এটা কিন্তু একবারও বলি শার্টিন কাপড় দামি কাপড়।
দামি কাপড়।
আমাদের আরেকটা রেডি হচ্ছে, সেটা সাদার উপরে একবার পিওর হোয়াইট শার্টিন কাপড়, মানে ওইটার চেয়ে দামি কাপড় আর বাংলাদেশে নাই।
আচ্ছা, ও আচ্ছা, এটা আসবে,
হ্যাঁ, এটাও আসবে, এটাও 7-8 দিনের ভিতরে চলে আসবে, ওটার উপর comforter.
চলে আসবে। Okay, thank you Riyad ভাই, আপনাকে ধন্যবাদ। তো বন্ধুরা, এখানে কিন্তু কম্পিউটার বলেন, কাঁথা বলেন, যা লাগে সব নিতে পারবেন হোলসেল। যারা বিজনেস করবেন তারা হোলসেল, আর যারা একটা দুইটা নিতে চান সরাসরি চলে আসবে এখানে।
জি, আমাদের এখানে আসার ঠিকানা মিরপুর-১১ মেট্রো স্টেশন, এটার পূর্ব পাশে নামবে, 204 নম্বর পিলারের পূর্ব দিকে 8 নম্বর রোড ঢুকছে, মেন রোড থেকে 8 নম্বর রোড ঢুকছে।
কিভাবে আসবে এখানে ভাইয়া?
এই রোডের মাথায় আবার লেখা আছে আপ্যায়ন কমিউনিটি সেন্টার। এই রাস্তাতে ঢুকলেই 5-6টা বিল্ডিং পরেই আমাদের রাস্তার সাথেই আউটলেটটা।
আচ্ছা আচ্ছা, আর যারা ঢাকার বাইরে থাকে
আউটলেটের নাম এক্সপোর্টেবল হোম ফ্যাশন, রোড নম্বর 8, হাউস নম্বর 10, নিচতলা।
নিচতলায়, আর যারা ঢাকার বাইরে থাকে অনলাইনে অর্ডার করলে পাঠানো যাবে।
জি জি, সব জায়গায় পাঠানো যাবে।
Thank you Riyad ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম।